আখিমণি মায়ের সাথে পুরাতন কাপড় সেলাই করে এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছে। জন্মের পর মায়ের মুখে শুনেছে তার বাবা আলী আজম জ্বরে অসুস্থ হয়ে চিকিৎসার অভাবে মানসিক ভারসাম্যহীন হয়ে নিরুদ্দেশ হয়ে গেছে। তখন থেকে মা জয়নাব নেসা বাড়ির পাশে বাজারে পুরাতন কাপড় সেলাই করে সংসার চালায়। বাবা হারানো সেই কষ্ট থেকে জীর্ণশীর্ণ কুটিরে জন্ম নিয়ে আখিমণি এবার ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছেন। যদিও সেই স্বপ্ন পূরণের পথে রয়েছে নানা সংশয় এবং বাধা, তারপরও এগিয়ে যেতে চায় আখিমণি। তার মতে চা বিক্রেতা থেকে যদি নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমি আখিমণি ডাক্তার হতে পারবো না কেন? আখিমণি লালমনিরহাটে হাতীবান্ধা উপজেলার গাড্ডিমারি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছে। মা সহ আখিমণির মধ্যে গাড্ডিমারি গ্রামের জয়নব সফিয়া রহমানের বাড়িতে আশ্রিত থাকেন। আখিমণির মা জয়নাব নেসা বলেন, বাড়ির পাশে গাড্ডিমারি হাটখোলার পুরাতন কাপড় সেলাই করে দুই মেয়েকে নিয়ে কোনো রকম বেঁচে আছি। মেয়ের ইচ্ছা লেখাপড়া করা, কিন্তু আমার সে আর্থিক সমর্থন নেই। কিছু টাকা পেলে ওই টাকা দিয়ে নতুন কাপড় কিনে ছোট বাচ্চা ও মেয়েদের কাপড় তৈরি করে গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করে যে লাভ হবে তা দিয়ে মেয়ের লেখাপড়ার খরচ চালাতে পারবো, কিন্তু সেই অর্থ আমার নেই। আখিমণি বলেন, যত বাধাই হোক আমি এগিয়ে যাব। আমার মতো আর কেউ যেন চিকিৎসার অভাবে বাবাহারা না হয়, সেই লক্ষ্যে আমাকে এগিয়ে যেতে হবে। ওই স্কুলের প্রধান শিক্ষক আতিয়ার রহমান বলেন, মেয়েটি পিএসসি এবং জিএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছে ও বৃত্তিও পেয়েছিল। সুযোগ পেলে সে তার স্বপ্ন পূরণ করতে পারবে। এত কিছুর মাঝেও এগিয়ে যেতে চায় আখিমণি নিরন্তর চেষ্টা, কিন্তু জীবনের ফুল ফোটাবে কিভাবে, এই ভাবনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে প্রতিনিয়ত। হাতীবান্ধা উপজেলার গড্ডিমারি ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল লতিফ বলেন, আখিমণি মেধাবী ও গরিব। তার মা অন্যের বাড়িতে আশ্রিত, তার লেখাপড়ার জন্য সহযোগিতা প্রয়োজন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।